কিস্তিতে নাম কেটে দিতে হবে, ডিপিএস বাতিল করতে হবে, আমার পরামর্শ গ্রহণ করতে হবে। কি চকলেট বিক্রি করে খাও, লোন নেওয়া লাগবে না। কি কলা বিক্রি করে খাও, লোন নেওয়া লাগবে না। লোন নিয়ে বাড়ি গাড়ি করবেন না, লোন নিয়ে ব্যবসা করিয়েন না। জানা যায় হবে না। আরে যার নাম জান্নাত পরে, ওর জানা যায় নাই। যার লোন আছে তার জানা যায় নাই, জানা যায় হবে না। অতএব কিস্তি যাদের আছে আগামীকাল 10টা হতে হতে কিস্তি কেটে দিতে হবে। বক্তব্যের সাথে মোনাফেকি করে কোনো লাভ নেই। দুই দিন বাঁচতে এসে পুরো জীবনটাকে জোর করে জাহান্নামের দিকে ঠেলে দিতে রাজি নই। মানুষের বাড়িতে কাজ করে খাবো, সুখে দিন কাটাবো। মানুষের বাড়িতে সারাদিন কাজ করি, 500 টাকা পাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কত যে আছি, 4 5। আকলুল এতিম, মাল আকলি এতিম, এতিমের টাকা পয়সা খেয়ে নেওয়া মহাপাপ। তাওয়াল্লিয়ামুজ জাহাব, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া মহাপাপ। 7, কাজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, ভালো মহিলার নামে অপবাদ লাগানো, মেয়েটা খারাপ। এইটা হলো পৃথিবীতে পাপের সিরিয়ালে 7 নাম্বার পাপ। 1 নাম্বার কি বলেন তো? শিরক। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খলিলি বিআসরে কালেমাত, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি আমাকে উপদেশ দিলেন। 10টি বললেন, মুআজ ইবনে জাবাল শোনো, তুমি আমার 10টা কথা মেনে চলো। 1, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা হুররিকতা, জালেম যদি জুলুম করে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। জালেম যদি জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয়, জ্বলে যাও, শিরক করো না। মুআজ, শিরক করো না, জ্বলে যাও যাও, নিহত হও হও, শিরক করো না। 1 নম্বরে। 2, এবার বাপ মা চলে আসলো আবার 2 নম্বরে। ওলা তাউক্কান্না ওয়ালিদাইকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোমার বাপ মা যদি বউ তালাক দিতে বলে দিয়ে দাও।
তোমার বাপ মা যদি চাকরি ছেড়ে দিতে বলে ছেড়ে দাও, আহাল পরিবার ছেড়ে দিতে বললে ছেড়ে দাও, টাকা পয়সা চাকরি বাকরি ছেড়ে দিতে বললে ছেড়ে দাও। পরামর্শ দিতে পারেন, আম্মা দেখেন আপনি বললে আমি এই মেয়েকে তালাক দিব, তাতে কোনো সমস্যা নেই, যা হবে হবে, কিন্তু আর একটা আসলে ভালো হবে কি না এটা তো নিশ্চিত বলতে পারছি না, মর্মে একে নিয়ে চললে মনে হয় ভালো হয় নাকি, পরামর্শ দেওয়া যায়, কিন্তু মা যেটা বলছে সেটা করলে এটাই। আল্লাহর নবী বলছেন বাপ মা যদি বউ তালাক দিতে বলে দাও, বাপ মা যদি চাকরি ব্যবসা ছেড়ে দিতে বলে দাও। এটা হলো 2 নম্বর কথা। 3, ওয়ালা তাতরকুনা সালাতান মাকতুবাতান ফামান তারাকা সালাতান মাকতুবাতান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। কখনো ফরজ সালাত ছাড়ো না। কেউ যদি ফরজ সালাত ছেড়ে দেয় তাহলে আল্লাহ তাকে দেখেন না, যা মর না হয় বাঁচ, তার সাথে আসে যায় না, এটা আল্লাহ বলেন। তে যে থাকছে খাচ্ছে কোনো সমস্যা হয় না, যে হিন্দুও তো থাকছে খাচ্ছে কোনো সমস্যা হয় না। আমি নামাজ পড়ি না ভালো থাকছি, এর অর্থ আমি ভালো নই। নামাজ না পড়েও বহু অমুসলিম দুনিয়াতে আছে, থাকছে, থাকবে। যারা আল্লাহর সাথে শিরক করছে, ইহুদি খ্রিস্টান, বলছে যে ঈসা আল্লাহর বেটা, বলছে যে মারিয়াম আল্লাহর স্ত্রী, কত বড় খারাপ কথা। এরপরও তারা আছে দুনিয়াতে। তো কিছু দুনিয়াতে করে নেওয়ার অর্থ আল্লাহ তাকে ভালোবাসে এই কথা নয়। আল্লাহর নবী বলছেন কেউ যদি ফরজ সালাত ছেড়ে দেয় তাহলে আল্লাহ তাকে বলেন যা, তোর সাথে আর আমার কোনো ভালো মন্দ নেই। 3, ইয়াকল মাসিয়াতা ফাইনাবিল মাসিয়াতা হাল্লা সাকাতুল্লাহ। সাবধান, পাপ করবেন না। পাপ যদি করেন তাহলে উপর থেকে বিপদ নেমে আসবে। এক, ব্যবসাটা মার খাবে। পাপ যদি থাকে তাহলে ব্যবসা মার খাবে। 2, জমি জায়গা মানুষ দখল করে নিবে। 3, ছেলে জেলে চলে যাবে। 4, সমাজে হইচই বেঁধে যাবে। 5, কেউ ভালোবাসবে না। যত সমস্যা আছে দুনিয়াতে সব আপনার উপরে নেমে আসবে। কিসের কারণে? পাপের কারণে। খুব সাবধান। আপনি বুঝতে পারছেন না ব্যবসা মায়ের খেলো কেন, পাপ কোথাও আছে। এই ছেলে, না শোনেন, কিছু হোক আর না হোক, ওইদিকে কেউ যাবেন না। এই ছেলে বসো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে যেখানে আপনি আছেন সেখানে যদি মহামারী কলেরা দেখা দেয় তো সেখানেই থাকবেন, পালিয়ে যাবেন না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পরিবার ছেলে মেয়ের পিছনে খরচ করতে হবে আপনাকে, আপনাকেই ছেলে মেয়ের পিছনে খরচ করতে হবে। তারপরে আল্লাহর নবী বললেন পরিবারের উপর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না, ছেলে মেয়ে আহাল পরিবারকে কঠোর হাতে দমন করতে হবে। তারপরে আল্লাহ নবী বললেন ছেলে মেয়ে আহাল পরিবারকে আল্লাহর ভয় দেখাও। এই 10টা আলোচনা অত্র হাদিসে আছে। তার এক নম্বরে কি আছে? শিরক। এক হাদিসে কুদসি আল্লাহ বলেন, বিচারের মাঠে আল্লাহ আমাদের সামনে আসবেন, বিচারের মাঠে আল্লাহ আমাদের সামনে এসে বলবেন, জাবনা আদম লা আতাইতানি বিকুরাবিলার যে খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা আজ বিচারের মাঠে যে পরিমাণ পাপ নিয়ে এসেছো আমি সে পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। আদমের ছেলে মেয়ে শোনো, আজ তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ সেই পরিমাণ আমি ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। কথা কি স্পষ্ট হয়েছে? এই ছেলে বসো বেটা, পা নড়াবা না, তোমাকে যেন আমি নড়াচড়া করতে না দেখি, তুমি যেন বসে থাকবে পাথর হয়ে, পাখি যেন তোমাকে মনে করে পাথর। কথার সাথে বেয়াদবি করে দেখাবেন না কিছু। আপনাকে পরিবেশ কন্ট্রোল করতে হবে না, পরিবেশ কন্ট্রোলের জন্য লোক আছে। ওই দিকে নিয়ে যান, দিয়ে সমস্যা দেখেন। আপনারা একবারে পাথরের মতো বসে থাকবেন, আমার কথাই ফলো হবে। এখন আমার কথাই ফলো হবে, বক্তব্যের সাথে মুনাফিক করবেন না কেউ।
সম্মানিত দিনী ভাই বোন, এখন পর্যন্ত শিরক মহাপাপ এটা বুঝতে পেরেছি। এবার আলোচনা করি শিরক কিভাবে হয়। এক, আল্লাহ রসুল একটা লোকের হাতে দেখলেন তামার বালা, এই যে রাবার থাকে না, এখন ঘড়ি সিস্টেম বালা নাই, এরকম একটা তামার বালা দেখে বলছেন, মা হাজি এটা কি? তখন লোকটি বলছে, হাজি মিনাল অহেনা, আমার শরীরে দুর্বলতা আছে তো, আমার হাত ব্যথা করে তো, সেই জন্য আমি বালাটা দিয়েছি, তামার বালা। তখন আল্লাহ রসুল বলছেন, ইনজেহা, তামার বালা খুলে ফেলো, অইন মুত্তাওয়াহি আলাইকা, তুমি যদি মারা যাও আর এ বালা যদি তোমার হাতে থেকে যায় তাহলে ফলাফল জাহান্নাম। উপস্থিত পুরুষ নারী সবাকেই বলছি, আপনার হাতে যদি রাবার বালা থাকে এখন, যদি সুতা বাঁধা থাকে এখন, ঘড়ি সিস্টেম বালা থাকে এখন, এখনই খুলে দিতে হবে। মরলে জান্নাত, থাকা অবস্থায় মারা গেলে জাহান্নাম। খোলাখুলি সিদ্ধান্ত, নতুনভাবে বুঝার কোনো সুযোগ নেই।